গাছের পাতার মধ্যে পত্ররন্ধ্র থাকে, যার মাধ্যমে গাছ মানে সূর্যালোক গ্রহণ করে এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে। সম্পূর্ণ পাতাটাকে, গাছটাকে ভালো করে ধুয়ে নেবেন। ছাই কিন্তু শুধু কীটনাশক হিসাবেই নয়, পটাশের কাজও কিন্তু করে। ফুলের মধ্যে কখনো আপনি ছাই দেবেন না, এতে পলিনেশনে বাধাপ্রাপ্ত হয়। মৌমাছি, ভ্রমর এরা ছাইয়ের গন্ধ পেলে সেই ফুলে বসে না, পলিনেশনটা হয় না। এতে অনেক সময় আমাদের ফলগুলো নষ্ট হয়ে যায়। দেখুন, উনুন এখন অনেকের বাড়িতেই নেই, স্পেশালি গ্রামের কিছু বাড়িতে দেখা যায়, আর বেশিরভাগই উনুনটা উঠে গেছে, গ্যাসে রান্না করা হচ্ছে। যে পরিমাণ মিডিয়া তৈরি করবেন সেই সাথে 10% ছাই মিশিয়ে দেবেন। এটা দিলে যে সুবিধা হবে, দেখুন ছাইয়ের মধ্যে একদিকে যেমন পটাশ থাকে আগেই বলেছি, অন্যদিকে এই মাটিটাকে ঝুরঝুরে রাখবে, এটা কখনো ভেজাবেন না। এখন যেহেতু বৃষ্টি নেই তাই বাগানের উপরেই রেখে দিয়েছি। যে কোনো একটা সেফটি জায়গায় রেখে দেবেন এবং সপ্তাহে একদিন করে বা দুদিন করে ব্যবহার করবেন। খুবই সাধারণ একটা তথ্য, যেটা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আমি কিছুদিন আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানেও একই কথা বলেছিলাম। গাছে যখন আপনি ছাই ব্যবহার করবেন সেটা সকালবেলায় করুন। আমি যখন ভিডিওটা করছি সকালবেলাতেই করছি। দেখুন পাতার ওপরে শিশিরের একটা লেয়ার জমা হয়ে আছে প্রত্যেকটা পাতায়। আমরা ছাই কেন দিই? যেন পাতাটার মধ্যে ছাইটা লেগে থাকে, তার মানে সেই কারণেই তো দিই। তো এখন যদি আমি ছাই দিই গাছে, পাতা কিন্তু সেই ছাইটা গ্রহণ করতে পারবে, মানে পাতার মধ্যে আটকে রাখতে পারবে। আর এই কারণেই বলছি, আপনি যখন গাছে ছাইটা প্রয়োগ করবেন সেটা কখনোই দুপুরবেলায় করবেন না বা বিকেলবেলায় করবেন না, চেষ্টা করবেন এরকম সকাল টাইমে। অনেকেই বলছেন যে কোন কোন গাছে ছাই দেওয়া যাবে। দেখুন, বাগানে প্রত্যেকটা গাছেই ছাই ব্যবহার করা যায়। ছাইয়ের যে কী উপকার সেটা একমাত্র জানে যারা জৈবভাবে করছেন। ছাই গাছের পাতায় পোকার আক্রমণ রোধ করে। পাতা কুঁকড়ে যায় যে সমস্ত গাছের, স্পেশালি জাপ পোকা আক্রমণ করে আমাদের লঙ্কা গাছে, বেগুন গাছে, সিম গাছে। এই আক্রমণ থেকে রক্ষা করবার জন্য আমরা আমাদের বাগানের প্রায় প্রত্যেকটা গাছের পাতায় এভাবে ছাই ব্যবহার করতে পারি। তবে এই ছাই ব্যবহারের কিছু বিধিনিষেধ রয়েছে। মানে উনুন থেকে বের করে এনে একটু ঠান্ডা করেই সেই ছাইটা কখনোই ব্যবহার করবেন না, পুরনো ছাইটা ব্যবহার করবার চেষ্টা করবেন। ছাইয়ের ব্যবহার নিয়ে যখনই আমি চ্যানেলে ভিডিও আপলোড করি, আপনারা একটা প্রশ্ন করছেন যে আমাদের বাড়িতে তো উনুন নেই, ছাইটা কোথায় পাবো? দেখুন, উনুন এখন অনেকের বাড়িতেই নেই, স্পেশালি গ্রামের কিছু বাড়িতে দেখা যায়, আর বেশিরভাগই উনুনটা উঠে গেছে, গ্যাসে রান্না করা হচ্ছে। তো এক্ষেত্রে আপনারা খোঁজ নেবেন বাড়ির আশেপাশে যেখানে মুড়ি বা চিড়ে ভাঙানো হয়, যে ফ্যাক্টরিগুলো, মিলগুলো আছে, সেই সব জায়গায় একটু খোঁজ নিলেই কিন্তু ছাই পেয়ে যাবেন। হয়তো একটু খরচ করতে হবে, তো কিনে নিয়ে আসবেন, এখানে বস্তা বস্তা ছাই পাবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই ছাই গাছের পাতায় কতদিন রাখা যাবে? 3 দিন রাখবেন, বেশি রাখবেন না। আজকে দিলেন, দুদিন বা 3 দিন পরে জল দিয়ে সম্পূর্ণ ছাইটা ধুয়ে নেবেন। যদি এই কাজ না করেন তাহলে সমস্যা আছে। কী সমস্যা আছে? গাছের পাতার মধ্যে পত্ররন্ধ্র থাকে, যার মাধ্যমে গাছ মানে সূর্যালোক গ্রহণ করে এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে। যদি এই ছাইয়ের মাধ্যমে পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়, গাছ কিন্তু সালোক সংশ্লেষ করতে বাধাপ্রাপ্ত হবে, এক্ষেত্রে গাছ ক্ষতিগ্রস্ত হবে। তাই 3 দিন পরে সম্পূর্ণ পাতাটাকে, গাছটাকে ভালো করে ধুয়ে নেবেন। গাছের পাতায় দেওয়ার সময় লক্ষ্য করে দেখবেন কিছু ছাই কিন্তু নিচেও ঠিক এভাবে পড়ে যায়, তখন এই কাজটা করবেন, মানে একটু হাতিয়ে দেবেন যেন মাটির সাথে ভালোভাবে মিশে যেতে পারে। ছাই কিন্তু শুধু কীটনাশক হিসাবেই নয়, পটাশের কাজও কিন্তু করে। আমি আমার বাগানে ঠিক এভাবেই সংরক্ষণ করি, তবে ছাইটা কখনো ভেজাবেন না। এখন যেহেতু বৃষ্টি নেই তাই বাগানের উপরেই রেখে দিয়েছি। যে কোনো একটা সেফটি জায়গায় রেখে দেবেন এবং সপ্তাহে একদিন করে বা দুদিন করে ব্যবহার করবেন। তো গাছ লাগানোর জন্য যখন আপনি টবের মাটি তৈরি করবেন তখনও আবার এই ছাইটা ব্যবহার করতে পারেন, তবে বেশি দেবেন না, মানে যে পরিমাণ মিডিয়া তৈরি করবেন সেই সাথে 10% ছাই মিশিয়ে দেবেন। এটা দিলে যে সুবিধা হবে, দেখুন ছাইয়ের মধ্যে একদিকে যেমন পটাশ থাকে আগেই বলেছি, অন্যদিকে এই মাটিটাকে ঝুরঝুরে রাখবে। আমরা বস্তায় বা টবে যেখানে গাছটা লাগাবো, যেখানে মিডিয়া প্রতিস্থাপন করব, সেই মাটির ড্রেনেজ সিস্টেমকে অত্যন্ত ভালো রাখবে। পাশাপাশি আগেও বলেছি যে ছাই মাটিকে শুদ্ধ রাখে, মাটির বিভিন্ন ক্ষতিকারক কীট পতঙ্গ পোকামাকড় যেগুলো আছে সেগুলিকে ছাই সেখানে আসতে দেয় না, মানে মাটিটাকে ভালো রাখে। গাছে আপনি কখন ব্যবহার করতে পারবেন না, দেখুন স্পেশালি ফল গাছের কথা যদি বলেন, কামরাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন ফল গাছ আমরা বাগানে লাগিয়ে থাকি, পাশাপাশি সবজি আছে, শীতলা, মিষ্টি কুমড়ো এগুলো আছে। যখন ফুলগুলো আসে সেই অবস্থায় ফুলের মধ্যে কখনো আপনি ছাই দেবেন না, এতে পলিনেশনে বাধাপ্রাপ্ত হয়। মৌমাছি, ভ্রমর এরা ছাইয়ের গন্ধ পেলে সেই ফুলে বসে না, পলিনেশনটা হয় না, এতে অনেক সময় আমাদের ফলগুলো নষ্ট হয়ে যায়। এই তথ্যটাই শেয়ার করবার ছিল, আপনাদের জানালাম। তো মনে রাখবেন জিনিসগুলো, মানে আমার সাধারণ অভিজ্ঞতা থেকে যেটা আমি বুঝতে পেরেছি, আমি যে কাজটা করি সেটাই চ্যানেলে শেয়ার করি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।